iman যদি থাকে অটল ও স্থির, তাহলে দুনিয়ার কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। লিবিয়ার এক যুবক, নাম আমের, তার হৃদয়ে একটাই আকাঙ্ক্ষা, আল্লাহর ঘরে হজ করতে যাওয়া। তাই সে রওনা দিয়েছিল হজের উদ্দেশ্যে। যখন সে এয়ারপোর্টে পৌঁছলো তখনই নিরাপত্তা সংক্রান্ত এক জটিলতায় পড়ে। কর্মকর্তারা বললেন, একটু অপেক্ষা করুন, সমস্যার সমাধান করছি। এই সময় অন্য হাজিরা প্রক্রিয়া সম্পন্ন করে প্লেনে উঠে পড়েন। শেষমেশ প্লেনের দরজা বন্ধ হয়ে যায় আর প্লেন উড়াল দেয় আমেরকে ফেলে রেখে। কিছুক্ষণ পর সমস্যার সমাধান হয়, কিন্তু পাইলট তখন তার দরজা খুলতে রাজি হলেন না। অফিসার সান্ত্বনা দিয়ে বললেন, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। কিন্তু আমেরের মুখে ছিল এক অটল বিশ্বাসের জবাব, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি যাবই। ঠিক তখনই আসে এক অবাক করা খবর, প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে এবং সেটি ফিরে আসছে। প্লেন ফিরে এলো, মেরামতো করা হলো, কিন্তু এবারেও পাইলট আমেরকে নিতে রাজি নন। অফিসার আবার বললেন, হয়তো এবারেও ভাগ্যে নেই। কিন্তু আমেরের iman ছিল অটল, নির্ভীক। সে আবার বলল, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি যাবই। প্লেন আবার উড়াল দিল। কিছুক্ষণ পর আরও এক বিস্ময়কর সংবাদ, প্লেনটিতে আবার সমস্যা দেখা দিয়েছে। এবার স্বয়ং পাইলট ঘোষণা দিলেন, আমি আর প্লেন চালাবো না যতক্ষণ না আমের প্লেনে ওঠে। অবশেষে আমের প্লেনে উঠল। সৌদি পৌঁছে সে একটি ভিডিও করলো, যেখানে তার চোখে মুখে ছিল অপার আনন্দ ও কৃতজ্ঞতা। আল কাহার, আল্লাহর এক অপার সৌন্দর্যের নাম। অর্থ, তিনি কারণগুলোকেও পরাস্ত করেন। তিনি চাইলে সমস্ত নিয়মকানুন ভেঙে দিয়ে আপনার জন্য পথ খুলে দিতে পারেন, শুধু আপনাকে সন্তুষ্ট করার জন্য। তাই কখন কিভাবে এসব নিয়ে উদ্বিগ্ন হবেন না। যতক্ষণ আপনার নিয়ত পবিত্র আর iman অটল, বিশ্বাস রাখুন আল্লাহই আপনা।